চলো নদীর পাড়ে যাই, কোরবানির ঈদের চাঁদ নানা উঠছে। দেখছো, বিয়া করার আগে শাশুড়ির সাথে কথা কয়ে ফেলাইছে। ও মা, চলো নদীর পাড়ে যাই, কোরবানির ঈদের চাঁদ নানা উঠছে, চাঁদ নানা দেখে আসি গে।
চাঁদ নানা উঠছে মানে?
কে, তুমি না ছোটবেলা থেকে আমাকে কও যে চাঁদ মামা উঠছে, ঈদের চাঁদ মামা উঠছে। চাঁদ যদি তোমার মামা হয়ে থাকে তো আমাকে নানাই হবো। চাঁদ যদি তোমার মামা হয়ে থাকে তো আমাকে নানাই হবো। মা, আমি পরীক্ষায় A+ পাইছি।
এই যা, আমার বিশ্বাস হয় না।
সত্যি মা, বিশ্বাস করো আমি A+ পাইছি।
তিনবার ফেল করে একই ক্লাসে থাকাস, তুই পাইছস A+ না?
তুমি তো আসল কাহিনী জানো না, একটা পোলার সাথে আমার রিলেশন চলতেছে। ও আমারে কইছে তুমি যদি পরীক্ষায় A+ পাও তাইলে আমি তোমার বিয়ে করবো। দেখো আমি সত্যি সত্যি A+ পাইছি।
পোলাটার নাম কি জিসান?
ইয়াল্লা হ, তুমি নাম কেমনে জানলা? তোমার সাথে কথা হয়। দেখছো, বিয়া করার আগে শাশুড়ির সাথে কথা কয়ে ফেলাইছে।
ওটা তো আমারই ফেক আইডি।